নমস্কার বন্ধুরা, welcome to my channel Shilpi Shristi dance tutorial. অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওটা একটা রিকোয়েস্টিং ভিডিও। আজকে আমি আলোচনা করব বঙ্গীয় সঙ্গীত পরিষদের লোকনৃত্যের সিলেবাস নিয়ে। আজকে আমি আদ্য, মধ্য, পূর্ণ এই তিনটে বিষয়ে সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এরপরে সিলেবাসগুলো আমি পরে ভিডিওতে দেবো, যদি তোমাদের প্রয়োজন।
বঙ্গীয় সঙ্গীত পরিষদের লোকনৃত্যের প্রারম্ভিক বর্ষ অর্থাৎ আদ্য পরীক্ষার পূর্ণমান হল 100। টোটাল 100 নম্বরে পরীক্ষা হয়। ক্রিয়াত্মক বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হল নাম্বার 1 সরল অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন এবং শারীরিক ব্যায়াম প্রদর্শন। নাম্বার 2 ছন্দের মাধ্যমে পদসঞ্চালন। নাম্বার 3 লুড়ি ও জিপসি নৃত্য প্রদর্শন। নাম্বার 4 দাদরা ও কাহারবা তাল প্রদর্শন। এর পরের পরীক্ষাটি হলো মধ্য পরীক্ষা। এই পরীক্ষারও পূর্ণমান হলো 100। এখানে ক্রিয়াত্মক বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার 1 দাদরা ও কাহারবা তালে পদসঞ্চালন প্রদর্শন। নাম্বার 2 কাঠি, লুড়ি ও জিপসি লোকনৃত্য প্রদর্শন। নাম্বার 3 দাদরা ও কাহারবা তাল প্রদর্শন। নাম্বার 4 লোকনৃত্য সম্বন্ধে সাধারণ জ্ঞান। নাম্বার 5 ক্রিয়াত্মক বিষয়ে কিছু মৌখিক প্রশ্ন। পরের পরীক্ষাটি হলো পূর্ণ। এই পরীক্ষার পূর্ণমান হলো 100। এখানে ক্রিয়াত্মক বা প্র্যাকটিক্যালের সিলেবাসটি হলো নাম্বার 1 দাদরা ও কাহারবা তালে অঙ্গ ও পদসঞ্চালন। নাম্বার 2 শাড়ি, সাঁওতালি, জিপসি ও কাঠি লোকনৃত্য প্রদর্শন। নাম্বার 3 শারীরিক ব্যায়াম প্রদর্শন। নাম্বার 4 তিতাল, কাহারবা তাল ও দাদরা তাল প্রদর্শন। শাস্ত্রীয় বিষয়গুলি জ্ঞান। নাম্বার 5 পরিভাষা। নৃত্য, তাল, ঠেকা, লয়, ঠায়, দ্বিগুণ, তালি, খালি, মাত্রা, বিভাগ, সম, আবর্তন ও তেহাই। নাম্বার 6 পাঠ্যসূচির অন্তর্ভুক্ত লোকনৃত্যগুলির সংক্ষিপ্ত বিবরণ।